আজকে হাইকোর্ট ডিভিশনের একটা ডিভিশন বেঞ্চ একটা আমাদের দায়েরকৃত একটা রিট পিটিশনের চূড়ান্ত শুনানি অন্তে একটা রায় দিয়েছেন। সেই রায়ের মধ্যে তারা বলেছেন যে নির্বাচন কমিশন এবি পার্টির নিবন্ধনের যে দরখাস্তটিকে নামঞ্জুর করে নিবন্ধন বঞ্চিত করেছিলেন, সেই আদেশটিকে সংবিধান পরিপন্থী, অবৈধ, খামখেয়ালিপূর্ণ এবং ন্যায় বিচারের পরিপন্থী হয়েছিল, এই মর্মে তাদের সেই সিদ্ধান্তটিকে অবৈধ ঘোষণা করেছেন। একই সাথে আদালত বাংলাদেশের নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন অবিলম্বে আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টিকে নির্বাচন কমিশনের অধীনে একটা রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন প্রদানের জন্য নির্দেশ প্রদান করেছেন। এটা হচ্ছে মোটা দাগের আদেশ। এটা কোনো টাইম উল্লেখ না করে বলেছেন ফোর্থউইথ, মানে হচ্ছে এখন থেকে জাজমেন্টটা পাওয়া মাত্র এবি পার্টিকে এই নিবন্ধনটা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন হাইকোর্ট ডিভিশন।
নির্বাচন কমিশন কেন বাতিল করেছিল আর হাইকোর্টের আপনাদের যুক্তিটা কি ছিল?
দেখুন, নির্বাচন